জয় মা আদ্যা মা। আমরা সন্ধেবেলায় দর্শন করতে গিয়েছিলাম, ঠিক সেই সময় সুন্দরভাবে দরজাটা খুলে যাচ্ছেন আর আদ্যা মা আমাদের দর্শন দিলেন, যা অভিনব। ইনি হলেন মন্দিরের প্রতিষ্ঠাতা অন্নদা ঠাকুর, যিনি রামকৃষ্ণ দেবের কাছে স্বপ্নাদেশ পেয়ে মন্দিরটি তৈরি করেন। পৌঁছাবেন, মাতৃ দর্শন করবেন। চলুন সব তথ্য নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। শিয়ালদাহ হয়ে আসলে দক্ষিণেশ্বর স্টেশনে নামতে হবে, বা হাওড়া হয়ে আসলে বালি থেকে দক্ষিণেশ্বর স্টেশনে পৌঁছাতে হবে। এছাড়াও বাস বা মেট্রো করেও দক্ষিণেশ্বরে পৌঁছে অটো বা টোটো বা রিক্সা করেও মন্দিরে পৌঁছানো যায় খুব সহজে। আমরা কিন্তু সন্ধেবেলায় মাতৃদর্শনে এসেছি। দক্ষিণেশ্বরের কাছে অবস্থিত আদ্যাপীঠ মন্দিরে দেবী কালী আদ্যাশক্তি মহামায়া রূপে পূজিত হন। শ্রী অন্নদা ঠাকুর 19 শতকের প্রথম দিকে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এখানে বিনামূল্যে থাকা খাওয়ার ব্যবস্থাও আছে বলা হয়। এটি একটি প্রাচীন কালীক্ষেত্র ও শক্তি আরাধনার পীঠস্থান। এখানে সুন্দর গাড়ি রাখার ব্যবস্থা আছে। দেখুন, আমি দক্ষিণেশ্বর বালিকা আশ্রমের কাছে চলে এসেছি। এখানে তখন পুজোর আরতি হচ্ছে। অন্নদা ঠাকুর স্বপ্নে দেবী আদ্যার নির্দেশ পেয়েছিলেন বলে পরিচিত, যার ফলে তিনি এই পীঠস্থানটি প্রতিষ্ঠা করেন। এটি কোনো শক্তিপীঠ না হলেও শাক্ত ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি কালী ও রাধাকৃষ্ণের মিলনস্থল এবং রামকৃষ্ণ পরমহংসদেবের শিক্ষার প্রতিফলন। আদ্যাপীঠ মন্দিরটি 27 বিঘা জায়গা জুড়ে বিস্তৃত। আদ্যাপীঠ মন্দিরের প্রতিষ্ঠা অন্নদা ঠাকুর বাংলাদেশের চট্টগ্রামের বাসিন্দা ছিলেন। ইচ্ছা ছিলেন আয়ুর্বেদ চিকিৎসক হবেন, কিন্তু 1321 সালে কলকাতায় এসে পড়তে আসেন আর্ম স্ট্রিটে বন্ধুর বাড়িতে থেকে কবিরাজি পাশ করেন এবং দোকান ভাড়া নিয়ে শুরু করেন কবিরাজি। এমনই সময় স্বপ্নাদেশে শ্রীরামকৃষ্ণ তাকে ইডেন গার্ডেন্সে গিয়ে ঝিলের পাশের নারকেল ও পাকুড় গাছ অর্থাৎ তুলা গাছের কাছ থেকে কালী মূর্তি আনতে নির্দেশ দেন। ঠিক সেই নির্দেশ মতো ঝিলের পাশ থেকে 18 ইঞ্চি মাপের আদ্যা মায়ের কোষ্ঠী পাথরের মূর্তি পান। দিনটি ছিল রামনবমী তিথি। সেই রাতে দেবী তাকে দেখা দিয়ে বলেন, অন্নদা, কাল বিজয়া দশমী, তুমি আমার গঙ্গায় বিসর্জন দিও। তিনি ভাবেন তাকে পুজো পাঠ ঠিকমতো না করায় মা রাগ করে চলে যাচ্ছেন, কিন্তু আদ্যা মা বলেন তিনি শুধু শাস্ত্রমতে পুজো পেতে চান না, মা খাও মা পড়ো এমনভাবে সহজ সরলভাবে যিনি প্রাণ ভরে ডাকবেন সেই ভক্ত ভোগ্য বস্তু ব্যবহার্য বস্তু মাকে নিবেদন করবেন, তিনি তার পুজো গ্রহণ করবেন। আদ্যা মায়ের নানা রকম বই পাওয়া যায়, সকলেই কিনে নিতে পারেন বেশ স্বল্প মূল্যে। পুজো দিতে চাইলে এখানে ডালা দিলে পুরোহিত মশাই পুজো দিয়ে দেবে। মন্দিরে ওঠা বা ছোঁয়ার কোনো রকম প্রবেশাধিকার নেই, একমাত্র পুরোহিতই আপনাকে পুজো দিয়ে দিতে পারবে। আর নাট মন্দির থেকে নির্দিষ্ট সময় দেবীকে দর্শন করা যায়। বলা হয় প্রথমে দিকে যে মন্দিরটি ছিল, এই গাছটি দেখছেন, এইখানেই পুরনো মন্দির একচালা ছিল। পরে ক্রমে নির্মাণ করা হয়ে মন্দিরটি এত সুন্দরভাবে গড়ে তোলা হয়েছে। এখানে শিবের মূর্তি আছে, দেখুন দারুণ বেশ মূর্তিটি জাগ্রত, কতটা সুন্দরভাবে সাজানো দেখতেই পাচ্ছে। আমি তো টুক করে প্রদক্ষিণ করে নিলাম, আপনাদেরও দেখিয়ে দিলাম। আদ্যামা এও বলেন, যদি কোনো ভক্ত মার সামনে আদ্যা স্তোত্র পাঠ করেন তাহলে তিনি বিশেষভাবে প্রসন্ন হবেন। এরপর তিনি দেবী নিজে আদ্যা স্তোত্র বলে দেন, যা অন্নদা ঠাকুর লিখে রাখেন। সেই স্তোত্রই নিয়মিত আদ্যাপীঠে পাঠ করা হয়। জয় আদ্যা মায়ের জয়। এরপরে দেবী আদ্যার স্বপ্নাদেশ মতো মূর্তিটি ছবি তুলে রাখেন অন্নদাচরণ ঠাকুর। দশমীতে গঙ্গায় বিসর্জন দেন মূর্তিটি। সেই ছবি অনুযায়ী পরবর্তীকালে তিনি মাতৃমূর্তি তৈরি করেন। 1325 সালে শ্রীরামকৃষ্ণ তাকে স্বপ্নাদেশে দীক্ষাও দেন। অন্নদা ঠাকুর ঠিক করে গিয়েছিলেন আদ্যাপীঠ মন্দিরের আয় থেকে বালকদের জন্য ব্রহ্মচর্যাশ্রম এবং বালিকাদের জন্য তৈরি হবে আর্য নারী আদর্শ শিক্ষাদান কেন্দ্র, সংসার বিরাগী গৃহস্থের জন্য বানপ্রস্থ আশ্রম। আরতি করতে দেরি আছে, সেই জন্য সেক্ষেত্রে আমরা ঘুরে ঘুরে সমস্ত মন্দির প্রাঙ্গণটা ঘুরলাম। এখানে একটুখানি এক পাক ঘুরে নিলাম। শিবকে দর্শন করা আর ঘোরা বেশ ভালোই লাগলো। বেশ এইভাবে ঘুরে ঘুরে তারপরে নেবে বিভিন্ন অংশগুলো যেভাবে দেখেছি, চলুন এগিয়ে চলি। দক্ষিণেশ্বরে রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠ মন্দিরের সাধারণ সময়সূচি, অর্থাৎ মাকে দর্শনে ভোরবেলা 4:30 থেকে 5টা, সকালবেলা 10:30 থেকে 11টা, সন্ধেবেলা 6:30 থেকে 7টা। গ্রীষ্মের সময় সামান্য পরিবর্তন হয়। বছর 52 দিন বিশেষ তিথি অনুযায়ী মন্দির বিশেষ সময় পর্যন্ত খোলা থাকে। আমার বোন একসঙ্গে এসেছি। এখানে টয়লেট আছে, 2 টাকা মাত্র, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। যাই হোক, ফুলগুলো আরেকটু দর্শন করলাম। আশ্রমের দেখুন থাকা ব্যক্তিরা কত সুন্দরভাবে ফুলগুলো নিপুণ হস্তে গড়ে তুলেছেন যত্ন করে। আর ফুলগুলো কত বড় বড়, কালার মিলিয়ে এক অভিনব যেন মনে হয় আদ্যা মা এখানেই বাস করছেন। সেই শোনা যাচ্ছে সন্ধ্যাকালীন গীতা পাঠ, এক অপূর্ব অপরূপ মুহূর্ত। চলুন যেভাবে ঘুরে দেখছি টুকটুক করে সেভাবেই কিন্তু দেখাচ্ছি, সঙ্গে থাকুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে নিন, কেমন হলো একটু জানাবেন। যেরম দেখেছি যেরম শুনলাম সেরকমই আমি তুলে ধরলাম। চলুন এইখানেই গীতা পাঠ হচ্ছে, আর একবার ফুলের সমারোহটা বেশ চোখ বুলিয়ে দেখে নিলাম। বছরে 52 দিনের মধ্যে বিশেষ দিনগুলি নবমী, একাদশী, সংক্রান্তি, দুর্গাপূজা, দীপাবলি ইত্যাদি দিনে সকাল থেকে দুপুর পর্যন্ত মন্দির খোলা থাকে। দেখুন শিব ঠাকুরের কি সুন্দর একটা বাঁধিয়ে দিয়ে পাথরের সুন্দর করে বানানো, যা অপূর্ব। আর সন্ধ্যাকালীন আলো পড়ে যা জীবন্ত হয়ে উঠেছে। ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত দৃশ্যটা দেখিয়ে দিলাম। মূল মন্দির শুধু আরতির সময় দর্শন করা যায়, অন্যান্য সময় সাধারণত বন্ধ থাকে, তবে অন্যান্য মন্দিরগুলো খোলা থাকে। মনে হয় মন্দিরটি সর্বধর্মের সমন্বয়ে গঠিত। মন্দিরের মূল চূড়ায় হিন্দু ধর্মাবলম্বীদের ত্রিশূল, বৌদ্ধ ধর্মাবলম্বীদের পাখা, খ্রিস্টানদের ক্রুশ এবং ইসলাম ধর্মাবলম্বীদের চাঁদ তারা ইত্যাদি আছে। ধর্মের প্রতীক হিসাবে দেখা যায়, যেহেতু সকল ধর্মের সমন্বয়কে নির্দেশ করে বলে মনে করা হয়। আমরা কেবল দর্শনই করি, সকল তথ্য জানি না। চলুন দেখতে দেখতে আরও কিছু বিশেষ তথ্য শেয়ার করি। এখানে সকল দেবতা অর্থাৎ রাধাকৃষ্ণ ও আদ্যা মায়ের জন্য নির্দিষ্ট পরিমাণ চালের ভোগ নিবেদন করা হয়, যা তাদের ভক্তির পরিচয়। তবে মূল মন্দিরের অন্দরে সাধারণত প্রবেশ অধিকার সীমিত মনে করা হয়, পবিত্রতা বজায় রাখার জন্য এইটি মেনে চলা হয়। চলুন এই স্থানে গীতা পাঠ হয়েছে আর যা অপূর্ব, আমি তো ঘুরে দেখালাম। দেখুন সমস্ত সুন্দর সুন্দর চিত্রাকারে ফটো আকারে শ্রী রামকৃষ্ণদেব, আরও সমস্ত বিখ্যাত গুরুদের ছবি রয়েছে, যা অপূর্ব। দেখুন গীতা পাঠ হচ্ছে, অনেকেই বসে বসে শুনছে। আমি তো তুলসী ভোগ প্রসাদ হিসাবে পেলাম, আমার খুবই ভালো লাগলো। চলুন আদ্যাপীঠের ভোগের বৈশিষ্ট্যগুলো বলেই ফেলি। দেবী আদ্যা মায়ের জন্য 22.5 সের চাল রান্না করা হয়, রাধাকৃষ্ণের জন্য 32.5 সের চাল বরাদ্দ, আর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্য রান্না করা হয় 12 সের চাল। পঞ্চব্যঞ্জন সহ সেই ভোগ নিবেদন করা হয়, সঙ্গে পরিবেশন করা হয় বিশেষ পরমান্ন ভোগ অর্থাৎ পায়েস। অন্নদা ঠাকুর নির্দেশ দিয়েছিলেন বৃহৎ ভোগ মন্দিরে প্রবেশ করবে না, মন্দিরের পাশে ভোগালয়ে সাজিয়ে দেওয়া হবে, অর্থাৎ ভোগ নিবেদন করা হবে।
তার নির্দেশ মতো শুধুমাত্র পরমান্ন ভোগ দেবীর কাছে যায়। আজও একইভাবে। দেখুন রাধাকৃষ্ণের মূর্তিগুলো কত সুন্দর। দেখতে দেখতে চলে এসেছি অন্নদা ঠাকুরের কাছে। কেউ রোজই পূজিত করা হয় সুন্দরভাবে। পাশেই আছেন ওনার স্ত্রী মণিকুন্তলা দেবী। ওনাকেও দেখুন কত সুন্দরভাবে সন্ধ্যাবেলায় পুজো করা হচ্ছে। সত্যি অপূর্ব প্রাকৃতিক দৃশ্য, আর যেন মনে হচ্ছে জীবন্ত ওনারা বসে আছে। তবে রাত্রে ভোগের জন্য থাকে বিশেষভাবে ঘি ও উৎকৃষ্ট চাল দিয়ে তৈরি অমৃতভোগ। আদ্যাপীঠের ভোগ খেতে চাইলে কুপন কাটতে হয়, যার মূল্য 60 টাকা। তবে অর্ধেক টিকিটও কাটা যায় 30 টাকার মূল্যে। সকাল 9টা থেকে দুপুর 12টা 30 পর্যন্ত কুপন কাটা যায়। 11টা 45 থেকে 1টা পর্যন্ত সাধারণত ভোগ দেওয়া হয়। এইদিকে দর্শন করতে করতে অবশেষে আবার চলে এলাম মূল মন্দিরের স্বপ্নাদিষ্ট আদ্যা মন্দিরে। এটি ছুলেই আপনার পুণ্য অর্জন হবে। যাই হোক, এই নাট মন্দিরের উপর থেকেই আপনারা নির্দিষ্ট সময় দেবীর মন্দিরের দরজাটা খুললেই দেখতে পাবেন। এখন কিছু সময়ের অপেক্ষা। এখানে সুন্দরভাবে গান পরিবেশিত হচ্ছে মাকে আরাধনা করে, যা এক অপূর্ব পরিবেশের সৃষ্টি হয়েছে। কিছু সময় এইভাবে কাটানোই যায়। জীবনের ওঠা পড়া নানা রকম টেনশনের মধ্যে মাঝে মাঝে এরকম ধর্মস্থানে কিছুক্ষণ বসে থাকলে বোঝা যায় মানুষের জীবন কতটা ক্ষণস্থায়ী, আজ আছি কাল নেই। এখন ঠিক 6টা 30 মিনিট হলে দরজাটা খোলার অপেক্ষায় সবাই অধীর আগ্রহে অপেক্ষা করে আছে। মায়ের মূল মন্দিরের বেদিটি কিন্তু তিনটি ধাপে বিভক্ত। মূল বেদির উপরের অংশে আছে রাধা কৃষ্ণের যুগল মূর্তি। বেদির মাঝের ধাপে আদ্যা মা পদ্মাসনে শায়িত, শিবের বুকে অষ্টধাতুর দেবী মূর্তি রূপে অধিষ্ঠিত। আর বেদির নিচে অধিষ্ঠান করছেন স্বয়ং শ্রীরামকৃষ্ণ। ঠিক 6:30 বাজতেই মায়ের দরজাটা খুলে গেল। শরীরের মধ্যে দিকে একটা শীতল ঠান্ডা বায়ু শিহরণ খেলে গেল, এক অপূর্ব দৃশ্য। যাই হোক, অনেক ভিড়ের মধ্যেও সুন্দরভাবে মাতৃদর্শন হলো। নিশ্চয়ই কিছুটা পাপ মুক্ত যদি হয় তাহলে বেশ ভালোই হবে। ভগবান সবার মঙ্গল করুক। আর দেবীকে দেখে মনের শান্তি প্রাপ্ত হওয়াটাও বড় কথা। সুতরাং কোনো রকম শক্তিপীঠ না হলেও এই মন্দিরের গুরুত্ব কম নয়। যে কেউ এখানে ভক্তি ভরে এসে মায়ের কাছে যদি আরাধনা বা প্রার্থনা করেন, মনস্কামনা পূর্ণ হবে, এটাই আমার মনের ইচ্ছা। যাই হোক, পুরোহিত মশাই কত নিষ্ঠা সহকারে আরতি করছেন, আর সবাই সেই দেখে আপ্লুত নয়নে আরতি দর্শন করলেন। মাকে দর্শনের পরে ভোগের লাইন দেখুন, আজ ভোগের জন্য কত লাইন পড়েছে। বিশেষ বিশেষ দিনে প্রচুর লাইন পড়ে। মহাপ্রসাদের লোভ কে ছাড়ে বলুন। যাই হোক, এই পায়েস পরমান্ন যাকে বলে, আর তার সঙ্গে পোলাও খেয়ে দেখলাম সত্যিই যেন মা সাক্ষাৎ প্রসাদের মধ্যে তার কৃপাদৃষ্টি দিয়েছেন। অসাধারণ টেস্ট, কি বলে বোঝাতে পারবো না। সবাইকে অনুরোধ করি, সময় সুযোগ পেলে সকালে সারাদিন না হোক সন্ধেবেলাও টুক করে ঘুরে যেতে পারেন। পাশে দুই পাশে মন্দির আছে মায়ের, সেখানে দেখুন কোনো স্থানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, কোনো স্থানে মহাদেব ত্র্যম্বকেশ্বর। দেখুন আরও এখানে আছে আদ্যা মায়ের পুরানো মূর্তি মা কালী, যেখানে যেরকম তথ্য পেয়েছি। বন্ধুরা, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দেবেন। আমি জানাবার চেষ্টা করেছি আমার মনের মতো করে। বাবা লোকনাথও কিন্তু এখানে মন্দিরে অধিষ্ঠান করছেন। সুতরাং সমস্ত দেব দেবী মিলে এক অপূর্ব সুন্দর মন্দির, যেখানে মা আদ্যা অবস্থান করছেন, সেখানে মাঝে মাঝে আসলে নিশ্চয়ই সবার বিপদ আপদ দূর হয়ে যাবে। সময় সুযোগ পেলে সকালবেলা না হোক বিকেলবেলা টুক করে হাতে কম সময় থাকলে মন পরিবর্তন করার জন্য মাঝে মাঝে ঘুরে যেতেই পারেন। সুতরাং রামকৃষ্ণ পরমহংসদেবের স্মৃতি বিজড়িত আদ্যা মা যেখানে স্বয়ং বিরাজ করছেন, জাতি ধর্ম নির্বিশেষে সবার জন্য যে মন্দিরটি উন্মুক্ত, অনাথ ও বৃদ্ধদের সেবায় নিয়োজিত এমন সংস্থা, একটি পীঠস্থানও বলা যায়। অবশেষে 1335 সালে অন্নদা ঠাকুর পুরীতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, কিন্তু তার তৈরি মন্দিরটি ভক্ত ও শিষ্য ও ব্রহ্মচারীরা তার নির্দেশ আজও অক্ষরে অক্ষরে পালন করেন। আমার ভিডিওটি কেমন লাগলো জানাবেন। স্বপ্নে পাওয়া অন্নদা ঠাকুরের আদ্যা মায়ের মূর্তি এটি আসল। জয় আদ্যা মায়ের জয়।